আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজ 4 জুলাই 2025 শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য হাজির হয়েছি। আপনারা প্রথম পাতা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে সম্ভাব্য ৮,০০০-এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন তথ্য সম্প্রসারণ মন্ত্রণালয়, বর্ডার গার্ড বাংলাদেশ সহ আরও অনেকগুলো সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি প্রায় সব কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার। আর পুরো এক সপ্তাহ যতগুলো চাকরি আছে আপনারা কিন্তু এই পত্রিকাটিতে পেয়ে যাবেন। আর মূল ভিডিও আলোচনা করার পর ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি নতুন নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি, যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে বর্তমানে যে সার্কুলারগুলো চলমান আছে সেগুলোতে আবেদন করবেন। চলুন কথা না বেড়ে দেখে নেওয়া যাক। এই যে 4 জুলাই 2025 শুক্রবার, মানে আজকের যে সাপ্তাহিক চাকরির পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে বিস্তারিত। আপনারা কিন্তু প্রথম পাতা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদ সংখ্যা হচ্ছে ৮,০০০ জন সম্ভাব্য। এটা নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। যেমনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মূল সার্কুলার, আর এই সার্কুলারটিতে কিন্তু আবেদন 1 জুলাই শুরু হয়েছে, যা কিনা চলবে 24শে জুলাই পর্যন্ত। তো আমরা শিক্ষাগত যোগ্যতাটা দেখে নেব। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার যোগ্যতা কিন্তু এসএসসি পাস 2.50 পেলে আবেদন করা যাবে এবং যাদের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে 24শে জুলাই 2025 তারিখ ধরে তারা আবেদন করতে পারবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি, নারী প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এখানে বলে দেওয়া আছে 31 ইঞ্চি স্বাভাবিক এবং সম্প্রসারণ অবস্থায় 33 ইঞ্চি, নারী প্রার্থীর ক্ষেত্রে দেওয়া নেই। ওজন, উচ্চতা এবং আপনার যে বয়স সে অনুযায়ী হতে হবে। দৃষ্টিশক্তি 6/6। আর আবেদন দেখতে পাচ্ছেন 1 জুলাই 2025 তারিখ থেকে শুরু হয়েছে, 24শে জুলাই পর্যন্ত চলবে। আবেদন খরচ হচ্ছে মাত্র 40 টাকা। ঠিক আছে। সো আবেদন করার পর বাকি যে প্রসেসগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে আলাদা করে ভিডিও তৈরি করা আছে, কীভাবে আবেদন করবেন সেই ভিডিওটা চ্যানেলে দেখে নিতে পারেন, বিস্তারিত এখানে বলে দেওয়া আছে। আর বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু খুব শীঘ্রই মাঠ হবে। দেখতে পাচ্ছেন এখানে মাঠ শুরু হবে 10 আগস্ট থেকে। সো সময় হাতে কম। যারা আমাদের পুলিশ কনস্টেবল নিয়োগের আপডেট চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করেন নেই, যেখানে বিগত বছরের প্রশ্নগুলো কিন্তু পেয়ে যাবেন এবং রিসেন্ট মে মাসে যে পরীক্ষাগুলো হয়েছে লিখিত পরীক্ষা, সে পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু উত্তর সহ দেওয়া আছে, চাইলে সংগ্রহ করে নিতে পারেন। সংগ্রহ করার নিয়মটা স্ক্রিনে দেওয়া আছে। তো চলুন আমরা পরবর্তীতে নিয়োগ সেটা নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে 177 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আমি জুম করে নিচ্ছি। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে 2 জন, ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী নেওয়া হবে 3 জন, সাউন্ড মেকানিক নেওয়া হবে 4 জন, ড্রাইভার নেওয়া হবে 22 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 40 জন, হিসাব সহকারী নেওয়া হবে 2 জন, ঘোষক নেওয়া হবে 18 জন, স্টোর অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে 2 জন, মোটর মেকানিক নেওয়া হবে 1 জন। বাকি অংশটুকু আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবিতে অসামরিক পদে নিয়োগ প্রকাশিত হয়েছে 166টি পদে।
সো এটা নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও একটা তৈরি করেছি, আমি তারপরে আপনাদেরকে আলোচনা করে দেখিয়ে দিচ্ছি। এই সার্কুলারটাতে কিন্তু আপনারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে, ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। আর এখানে কিন্তু বলে যাচ্ছে 13 জুলাই 2025 তারিখ ধরে 18 থেকে 32-এর মধ্যে আবেদন করা যাবে। এখানে পরিচ্ছন্ন কর্মী নেওয়া হবে 26 জন, মালি নেওয়া হবে 7 জন, অফিস সহায়ক নেওয়া হবে 7 জন, সহকারী বাবুর্চি নেওয়া হবে 2 জন, পুরুষ বাবুর্চি নেওয়া হবে 555 জন, ফল কিপার নেওয়া হবে 1 জন, আয়া নেওয়া হবে 2 জন, লস্কর নেওয়া হবে 6 জন, বুটমেকার নেওয়া হবে 1 জন, ট্রেলার নেওয়া হবে পুরুষ 2 জন, বয়লার অপারেটর নেওয়া হবে পুরুষ 1 জন, মিডওয়াইফ নেওয়া হবে মহিলা নেওয়া হবে 2 জন, ইলেকট্রিশিয়ান পুরুষ নেওয়া হবে 2 জন, সহকারী DBUC নেওয়া হবে 1 জন, সহকারী EBM driver পুরুষ নেওয়া হবে 5 জন, এরপর সহকারী VM পুরুষ নেওয়া হবে 1 জন, সহকারী স্টোর কিপার নেওয়া হবে 1 জন, এরপর কমিউনিকেশন টেকনিশিয়ান নেওয়া হবে এখানে 18 জন, কার্পেন্টার নেওয়া হবে 3 জন, ড্রাফটসম্যান নেওয়া হবে পুরুষ 4 জন, অফিস সহকারী পুরুষ নেওয়া হবে 15 জন, এরপর সহকারী লাইব্রেরি নেওয়া হবে 1 জন, ইমাম পুরুষ নেওয়া হবে 3 জন। এই টোটাল 166 পদ আছে। আর এর আবেদনের শেষ তারিখ হচ্ছে 13 জুলাই 2025 রাত 12টা পর্যন্ত। এখানে আবেদনের প্রসেসটা সুন্দরভাবে দেওয়া আছে। আবেদন ফি নির্ধারণ করা আছে 1 নং হতে 5 নং পদের জন্য 112 টাকা, 6 হতে 23 নং পদের জন্য 56 টাকা। আবেদন সাবমিট করার সময় আপনাকে জমা দিতে হবে। জমা দেওয়ার প্রসেসটা বিস্তারিত বলে দেওয়া আছে, এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। এর পরের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি হচ্ছে, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে 36 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ঠিক আছে, এখানে পদের বিবরণ সহ A to Z দেওয়া আছে, আপনারা বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠা পেয়ে যাবেন। এছাড়াও সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালীতে 124 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্বাস্থ্য সহকারী নেওয়া হবে 108 জন, ড্রাইভার নেওয়া হবে 3 জন, স্টোর কিপার নেওয়া হবে 6 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 2 জন, পরিসংখ্যানবিদ নেওয়া হবে 2 জন, কম্পিউটার অপারেটর নেওয়া হবে 3 জন। এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেওয়া আছে। এছাড়াও West Zone Power Distribution Company Limited 118 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা সম্বন্ধে এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। এরপর গতকাল প্রকাশিত হয়েছে শিল্প মন্ত্রণালয়ের আওতায় বাংলাদেশ কুটির শিল্প কর্পোরেশনে 185 জন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু অষ্টম এসএসসি বা এইচএসসি পাশে নারী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। বিস্তারিত এখানে কিন্তু বলে দেওয়া আছে, আপনারা এটা দেখলে বিস্তারিত জানতে পারবেন। এরপর বরিশাল সিটি কর্পোরেশনে 23 জন নিয়োগ প্রকাশিত হয়েছে। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটে 59 জন নিয়োগ প্রকাশিত হয়েছে। জেলা প্রশাসক পিরোজপুরে 16 জন নিয়োগ প্রকাশিত হয়েছে। এছাড়াও জেলা প্রশাসক রংপুরে কিন্তু 18 জন নিয়োগ প্রকাশিত হয়েছে। ঠিক আছে, এগুলো দেখলেই বুঝতে পারবেন। এছাড়াও খনিজ সম্পদ ব্যুরো উন্নয়নে 4 জন নিয়োগ প্রকাশিত হয়েছে, বিস্তারিত বলে দেওয়া আছে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে 5 জন নিয়োগ প্রকাশিত হয়েছে। এছাড়াও প্রতিরক্ষা মন্ত্রণালয়ে 8 জন নিয়োগ প্রকাশিত হয়েছে। জেলা প্রশাসক নারায়ণগঞ্জ 14 জন নিয়োগ প্রকাশিত হয়েছে। ঠিক আছে, এগুলো আপনারা দেখবেন। এরপর বড় টাকার বাংলাদেশে বাকি অংশটুকু 14 পৃষ্ঠা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু একটা জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা নিয়োগ প্রকাশিত হয়েছে আপেক, এটা সম্বন্ধে দেখবেন। জেলা প্রশাসকের কার্যালয় ঢাকায় নিয়োগ প্রকাশিত হয়েছে। এছাড়াও Dhaka West Zone Power Distribution Limited নিয়োগ প্রকাশিত হয়েছে 104 জনের। ঠিক আছে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এছাড়াও আদমজী ক্যান্টনমেন্ট কলেজে নিয়োগ প্রকাশিত হয়েছে 3 জনের। এছাড়াও বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে 6 জনের নিয়োগ প্রকাশিত হয়েছে।
এরপর জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জে 23 জনের নিয়োগ প্রকাশিত হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 2 জনের নিয়োগ প্রকাশিত হয়েছে। এছাড়াও নর্থ ওয়েস্ট পাওয়ার কোম্পানি লিমিটেডে 28 জনের নিয়োগ প্রকাশিত হয়েছে। ঠিক আছে, এর বাকি অংশটুকু এখানে বিস্তারিত আপনারা পেয়ে যাবেন। আর ডান দিকে কিন্তু দেওয়া আছে কিছু বেসরকারি চাকরি, আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন।